Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস 9-এর কষে দেখি 15.1-এর 12 দাগের অঙ্কগুলো থেকে। এই 11 দাগের অঙ্ক পর্যন্ত আমার আগের video গুলোতে করে দেওয়া আছে, যদি কেউ দেখতে চাও চাইলে দেখে আসতে পারো। আজকে 12 দাগ থেকে আলোচনা করব। দেখো 12 দাগের অঙ্কটা কি আছে, বলেছে সিরাজদের বর্গাকার বাগানের বাইরে চারদিকে 2.5 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল 165 বর্গমিটার। তাহলে বলেছে বাগানটির ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য হিসাব করি। দেখো আগে ছবিটা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। সিরাজদের একটা কি আছে, বর্গাকার বাগান আছে। তাহলে মনে করো এটা হচ্ছে সিরাজদের একটা বর্গাকার বাগান। আর কি বলেছে, এই বর্গাকার বাগানের বাইরে চারিদিকে, এই বাইরের দিকে, বাইরের চারিদিকে কত আছে, 2.5 মিটার চওড়া একটা রাস্তা আছে। মানে এই 2.5 মিটার চওড়া, 2.5, 2.5, এদিকেও 2.5, এদিকেও 2.5, 2.5 মিটার চওড়া রাস্তা আছে। এবার এই শুধু এই রাস্তার ক্ষেত্রফল, এই যে জায়গাটা, এরিয়াটা জুড়ে রাস্তা আছে, এই রাস্তার ক্ষেত্রফল কত বলে দিয়েছে, 165 বর্গমিটার। তাহলে আমাকে বার করতে হবে কি, যে বাগানটির, এই যে বাগানটা, এর ক্ষেত্রফল কত। তাহলে দেখো আমি প্রথমে কি ধরে নেব, প্রথমে ধরে নেব যে আমি যেহেতু বাগানের এই যে বাগানটা কতটা বাহু বা বাগানের যে এক একটা বাহুর দৈর্ঘ্য কত সেটা যেহেতু দেওয়া নেই, তাই আমি ধরে নেব যে বাগানের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কত, এক্স। তাহলে আমি কি লিখব, ধরি বর্গাকার বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান কত, এক্স মিটার। তাহলে দেখো যেহেতু আমাকে রাস্তার ক্ষেত্রফলটা দিয়ে দিয়েছে, আর যে ডাটাটা আমাকে দিয়ে দেয় সেটাই যেহেতু আমাকে বার করতে হয়, এই জন্য আমি কি করব, রাস্তার ক্ষেত্রফলের ফর্মুলাটা লিখব। দেখো আমি যদি পুরো অংশটা মানে রাস্তা সহ যে বাগানের ক্ষেত্রফল, সেখান থেকে আমি যদি এই শুধু বাগানের ক্ষেত্রফলটাকে বাদ দিয়ে দিই, তাহলে আমি রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তার জন্য আমার প্রথমে বাগানের ক্ষেত্রফলটা বার করতে হবে। তাহলে বর্গাকার বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক্স মিটার হলে বর্গাকার বাগানের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, তার মানে কি হবে বাহু স্কোয়ার এত বর্গমিটার, আর এখানে বাহু মানে এক্স, তার মানে এক্স স্কোয়ার এত বর্গমিটার।
এবার এটা হচ্ছে কি, এই ছোট যে বাগানটা ছিল এই বাগানটার ক্ষেত্রফল পেলাম। এবার রাস্তা সহ বাগানটার ক্ষেত্রফল বার করব। তাহলে কি লিখবো, রাস্তা সহ, আগে বাগানের দৈর্ঘ্য বার করব, বাগানের দৈর্ঘ্য সমান, দেখো আগে বাগানের দৈর্ঘ্য ছিল কত, এক্স মিটার, তার সঙ্গে দেখো রাস্তা সে উভয় দিকে 2.5 মিটার করে রাস্তা সে কি করেছে, দিয়েছে, তার মানে তার জায়গাটা আরো বেড়েছে, বেড়েছে মানে কত, যোগ কত মিটার, 2.5 মিটার করে কদিক কি এই দৈর্ঘ্য বরাবর দুদিকে বেড়েছে, প্রস্থ বরাবর দুদিকে, তার মানে আমি যদি ধরি দৈর্ঘ্য বরাবরই ধরি তাহলে দেখো 2.5 ইন্টু 2 হবে, কারণ দেখো দু সাইডেই বেড়েছে এত মিটার। তাহলে কত হচ্ছে এক্স প্লাস 25 দুয়ে 50, এক ঘর আগে দশমিক সমান এক্স প্লাস 5 মিটার। এটা হলো। তাহলে এবার আমাকে বার করতে হবে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কি হবে, আমরা জানি কি বাহু গুণ বাহু স্কোয়ার, এটাই হচ্ছে ক্ষেত্রফলের ফর্মুলা। এত বর্গমিটার, এখানে বাহু কত পেয়েছি এক্স প্লাস 5 তার স্কোয়ার, এত বর্গমিটার। এবার দেখো আমি যদি রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল মানে এই পুরোটা থেকে শুধু বাগানের ক্ষেত্রফল বাদ দিই তাহলে আমি রাস্তার ক্ষেত্রফল পাবো, আর আমাকে রাস্তার ক্ষেত্রফলই বার করতে হবে কারণ এখানে রাস্তার ক্ষেত্রফল এই ডাটাটাই দিয়ে দিয়েছে। তাহলে আমি লিখবো অতএব রাস্তার ক্ষেত্রফল কি লিখবো, দেখো রাস্তা সহ কি ছিল বাগানের ক্ষেত্রফল এক্স প্লাস 5 তার হোল স্কোয়ার ছিল, সেখান থেকে শুধু বাগানের ক্ষেত্রফলটাকে মাইনাস করে দেবো, তাহলে পেয়ে যাব রাস্তার ক্ষেত্রফল। তাহলে এত কি বর্গ মিটার। এবার এই রাস্তার ক্ষেত্রফল এর মানটাই বলে দিয়েছে 165, তাহলে আমি লিখতে পারি শর্তানুসারে প্লাস 5 তার whole square minus x square সমান 165। এবার এটাকে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার আমি ভাঙতে পারবো, A square plus 2ab plus b square minus কি পড়ে আছে এক্স স্কোয়ার ইকুয়াল টু 165। তাহলে ক্যালকুলেশন করলে কি হচ্ছে, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাচ্ছে প্লাস মাইনাসে, এটা 5 2 10, 10x plus 5 5 25 equal to 165। সেখান থেকে দেখো 10x equal to 165 আছে, এই 25টা সমানে ডান দিকে গেলে মাইনাস 25 হয়ে গেল, তাহলে কি হলো 10x equal to 140। তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত 140 বাই 10। এক্স মানে কি পেয়েছিলাম আমরা, এক্স মানে পেয়েছিলাম যে বাগানটার একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে আমি লিখতে পারি অতএব বাগানটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান কত? 14 মিটার। এবার আমাকে অঙ্কে কি বার করতে দিয়েছে দেখো, বাগানের ক্ষেত্রফল। তাহলে আমি বার করি, অতএব বাগানটির ক্ষেত্রফল সমান কি বাহু স্কোয়ার এত বর্গমিটার সমান কি 14 তার হোল স্কোয়ার এত বর্গমিটার। তাহলে 14কে 14 দিয়ে গুণ করে দাও, কত হচ্ছে 4 14 56 ইন্টু 14 একে 14, 6 9 1, মানে 196 এত বর্গমিটার। এটা একটা আনসার। আর কি চেয়েছে যে বাগানটির কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা কি জানি, বর্গাকার বাগানের কর্ণের দৈর্ঘ্য, তার ফর্মুলা কি? এর ফর্মুলা হলো বাহু গুণ √2 এত মিটার। এখানে বাহু কত পেয়েছিলাম? 14, এই 14 পেয়েছি, 14 ইন্টু √2 এত মিটার। 14 ইন্টু, এখানে দেখো বইয়ে √2 এর মান দিয়ে দিয়েছে 1.414, তাহলে 1.414 এত মিটার। এটাকে গুণ করব 1.414, সেখান থেকে 14, 4 4 16 6 হাতে 1, 4 1 4 1 5, 4 4 16 6 হাতে 1, 4 1 4 1 5 ইন্টু এখানে কি হবে 4 1 4 1 1 1, 4 1 4 1 1 6, 5 4 4 9, 7 9 1, তার মানে সমান কত হচ্ছে 1 9 7 9 6। ক ঘর আগে দশমিক, 3 ঘর আগে, তাই এখানেও আমি 3 ঘর আগে দশমিক দিলাম, এত মিটার। তাহলে এটাই কি, এটাই হলো গেল আনসার। নেক্সট দেখো কি বলেছে 13টা দেখো, যে বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে 20√2 মিটার, তার চারপাশে পাঁচিল দিয়ে ঘিরতে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে হিসাব করি। প্রতি বর্গমিটারে 20 টাকা হিসেবে ঘাস বসাতে কত টাকা খরচা হবে সেটা আমাদেরকে বার করতে হবে। তাহলে মনে করো এখানে এ একটা বর্গাকার জমি আছে, আর এই জমিতে এই যে কর্ণ, কর্ণ বলে দিয়েছে কত 20√2। তাহলে সেখান থেকে আমাকে বার করতে হবে যে এর চারদিককে যদি তুমি পাঁচিল দিয়ে ঘিরতে চাও তাহলে প্রতি বর্গমিটারে যদি 20 টাকা করে খরচা হয় কত টাকা খরচা হবে। যেহেতু আমাকে যেটা দিয়ে দেবে সেটা ধরেই অঙ্ক করতে হবে, কর্ণ দিয়ে দিয়েছে তার মানে আমি কর্ণ ধরেই কাজ করব। তাহলে আমি কি লিখতে পারি যে বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য, এই ফর্মুলাটা লিখব। তাহলে আমি লিখি বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য সমান আমরা কি জানি যে বাহু গুণ হচ্ছে √2, এটা জানি। তাহলে আমি শর্তানুসারে কি এত কি এত মিটার, তাহলে শর্তানুসারে কি লিখতে পারি? শর্তানুসারে এই বাহু গুণ √2, এটার মানে দিয়ে দিয়েছে কত? 20 √2। তাহলে এখান থেকে দেখো বাহু বার করবো, বাহু ইকুয়াল টু 20 √2 লিখলাম, এই √2টা সমানের ডান দিকে চলে এলে বাই √2 হয়ে গেল, √2 √2 কেটে গেল। তাহলে অতএব বাহু ইকুয়াল টু কত পেলাম? 20। তাহলে আমি কি লিখতে পারি? অতএব বর্গাকার জমির বাহুর দৈর্ঘ্য সমান 20 এত মিটার। এবার দেখো, এবার বলেছে যে তুমি চারদিকে, এর চারদিকে পাঁচিল দিয়েছো, তাহলে পাঁচিল দিয়েছো মানে কি নিশ্চয়ই ভেতরের জায়গাটা ফাঁকাই আছে, পুরোটা ভরাট হয়নি। তাহলে যখন এই চারদিকে কিছু দেওয়া হয় সেটা বার করতে হয় কি হবে? পরিসীমা। তাহলে যেহেতু পাঁচিল দিয়েছি চারিদিকে, আমি পরিসীমা বার করব। অতএব জমিটির পরিসীমা, জমিটির পরিসীমা সমান, পরিসীমা ফর্মুলা কি? যেহেতু এটা বর্গাকার চিত্র তাই পরিসীমা হচ্ছে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য এত মিটার ইকুয়াল টু 4 ইন্টু বাহু কত? 20 এত মিটার সমান 40 দুয়ে 80 এত মিটার। তাহলে আমি কি লিখবো যে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে? লিখবো যে জমিটির চারধার পাঁচিল দিয়ে ঘিরতে, পাঁচিল দিয়ে ঘিরতে আমাদের কত মিটার জমি লাগবে, এই কত মিটার চওড়া রাস্তা লাগবে? পাঁচিল দিয়ে ঘিরতে 80 মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে। এবার আমাকে বলে দিয়েছে কি যে 1 বর্গ মিটার, যদি আমাকে 1 বর্গ মিটারে ঘাস বসানো হয় তাহলে 1 বর্গ মিটারে ঘাস বসাতে খরচ হয় ক টাকা? ঘাস বসাতে খরচ হয় সমান 20 টাকা। তাহলে আমাকে কতটা জুড়ে ঘাস বসাতে হবে? ঘাস বসানো মানে কি? ঘাস বসানো মানে হচ্ছে আমি ঘাসটা নিশ্চয়ই জমির ভিতরে বসাবো, তার মানে কি জমির ক্ষেত্রফলটা আমাকে বার করতে হবে, তবে আমি ঘাস বসাতে পারবো। তাহলে আমি লিখতে পারি যে জমির ক্ষেত্রফলটা আগে বার করে নেব। জমির ক্ষেত্রফল সমান আমরা কি জানি বাহু স্কোয়ার এত বর্গ মিটার। বাহু মানে কত ছিল? বাহু মানে ছিল আমাদের 20 এত স্কোয়ার এত বর্গমিটার। 20কে 20 দিয়ে গুণ করলে কত? 2 2 4, 400 বর্গমিটার। কারণ দেখো একটা জমি তার চারদিকে চারদিকে পাঁচিল দিচ্ছি মানে কি মাঝখানটা ফাঁকা ছিল, সেক্ষেত্রে পরিসীমা বার করেছি। কিন্তু যখন আমি ঘাস লাগাচ্ছি, ঘাস তো জমির মধ্যে লাগাবো, আর সেক্ষেত্রে আমার কি লাগবে? ক্ষেত্রফল লাগবে। তাহলে 1 বর্গমিটার ঘাস লাগাতে খরচা হয় 20 টাকা, তাহলে আমি লিখতে পারি কি 400 বর্গমিটার ঘাস লাগাতে খরচ হবে ক টাকা? 20 গুণ 400 এত টাকা সমান 4 2 8, 8000 টাকা। তাহলে এটাই হয়ে গেল কি আনসার। নেক্সট দেখো 14টা কি বলেছে, আমাদের আয়তাকার বাগানে একটি কর্ণ বরাবর একটি বেড়া দেব। আয়তাকার বাগানে দৈর্ঘ্য ও প্রস্থ বলে দিয়েছে 12 মিটার 7 মিটার। বেড়ার দৈর্ঘ্য হিসাব করি। আর বেড়াটি আয়তাকার বাগানের যে দুটি ত্রিভুজে ভাগ করেছে তাদের পরিসীমা বার করতে হবে। মনে করো এটা একটা আয়তাকার বাগান, যে আয়তাকার বাগানে দৈর্ঘ্য বলে দিয়েছে 12, প্রস্থ বলে দিয়েছে 7, আর এই যে কর্ণ, এই কর্ণ বরাবর একটা বেড়া দিতে বলেছে, বেড়া দিতে বলেছে, আর এই কর্ণের দৈর্ঘ্য আমাকে বার করতে হবে। তাহলে আমি লিখতে পারি কি কর্ণের ফর্মুলা, আয়তাকার বাগানের কর্ণের দৈর্ঘ্য সমান আমরা কি জানি, কর্ণের দৈর্ঘ্য সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার এত মিটার। তাহলে দৈর্ঘ্য কত এখানে? দৈর্ঘ্য বলে দিয়েছে 12, তাহলে 12 স্কোয়ার প্লাস প্রস্থ হলো 7, 7 স্কোয়ার এত মিটার। 12 12 144, 7 7 49। তাহলে যোগ করলে 9, 9 4 4 3, হাতে 1, 4 4 8 1 9, 1 এত মিটার। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত পেয়েছি? রুট ওভার 193 এত মিটার। এটা একটা আনসার। এবার তার মানে দেখো এখানে কর্ণের দৈর্ঘ্য কি পেলাম? রুট ওভার 193। এবার বলেছে এই কর্ণ বরাবর বেড়া দেওয়ার ফলে যে এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এদের কি বার করতে হবে? এদের পরিসীমা বার করতে হবে। দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রে যদি দৈর্ঘ্য 12 প্রস্থ 7 আর এই যে অতিভুজটা এটা অতিভুজ, ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজটা √193 হয়, তাহলে এই যে ত্রিভুজটা এর ক্ষেত্রেও সেম হবে, অতিভুজ 193, দৈর্ঘ্য 12, প্রস্থ 7। তাহলে আমি লিখতে পারি, তাহলে দেখো পরিসীমা মানে কি, পরিসীমা মানে তিনটি বাহুর যোগফল। তাহলে কি লিখবো, যে দুটি আমরা যে বেড়া দেওয়ার ফলে যে দুটি ত্রিভুজ তৈরি হয়েছে, বেড়াটি বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা। পরিসীমা কি? পরিসীমা মানে তিনটে বাহুর যোগফল। কি কি আছে? 12 যোগ 7 যোগ √193 এত মিটার। তাহলে 12 আর 7 যোগ করলে 19 হয়ে গেল, 19 যোগ 193 এত মিটার। তাহলে এটাই হয়ে গেল কি আনসার। এরপরে দেখো 15 দাগেরটা কি বলেছে, মৌসুমীদের বাড়ির আয়তাকার বড় হলঘরের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 9:5, এদের পরিসীমা বলে দিয়েছে 140 মিটার, আর হলঘরের মেঝে 25 সেন্টিমিটার ইন্টু 20 সেন্টিমিটার আকারে টালি বসাতে হবে। প্রতি 100 টালির দাম যদি 500 টাকা হয় তাহলে মেঝেতে টালি বসাতে কত খরচ হবে? মনে করো এটা একটা আয়তাকার হলঘর যার দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দিয়ে দিয়েছে কত 9:5, মানে দৈর্ঘ্য যদি আমি 9x ধরি আর প্রস্থ যদি 5x ধরি তাহলে দেখো আর পরিসীমা দিয়ে দিয়েছে 140 মিটার। তাহলে দেখো এখান থেকে আমি পরিসীমা দিয়ে দিয়েছে আর আমাকে কি বলেছে যে এই ঘরে আমাকে এরকম টালি বসাতে হবে, টালি বসাতে হবে। আর টালিগুলোর দৈর্ঘ্য প্রস্থ কি দিয়েছে, দৈর্ঘ্য দিয়েছে 25 সেমি আর প্রস্থ দিয়েছে 20 সেমি। তাহলে বলেছে যে যদি 100টা টালির দাম 500 টাকা হয় তাহলে কতগুলো টালি লাগবে? দেখো টালি তো ঘরের মধ্যে বসায়, তাহলে ঘরের মধ্যে বসালে কি হবে যে টালিটা ঘরের যেহেতু মধ্যে বসায় তো ঘরের মধ্যে বসালে টালিটার এই যে ঘরটার ক্ষেত্রফল বার করতে হবে, কারণ ভেতরে পুরো জায়গাটা নিয়ে টালি বসছে। ক্ষেত্রফল বার করতে গেলে কি লাগবে, দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে। কিন্তু দেখো দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাতটা আমাকে বলেছে, কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ বলেনি, কি বলে দিয়েছে পরিসীমা, যাকে বলে দেবে তাকে ধরেই আমাকে এগোতে হবে। তাহলে আমি প্রথমে লিখি যে ধরি হল ঘরটির দৈর্ঘ্য সমান হচ্ছে কি 9x, এত কি লিখবো, এত সেমি লিখবো, কারণ দেখো এখানে টালিগুলো সেন্টিমিটারে আছে। তাহলে হল ঘরটির প্রস্থ ইকুয়াল টু কত হবে, 5x এত সেন্টিমিটার। এবার হল ঘরটির পরিসীমা বার করব, কারণ পরিসীমা আমাকে দিয়ে দিয়েছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এত মিটার। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত 9x যোগ প্রস্থ কত 5x এত মিটার ইকুয়াল টু 2 ইন্টু 9 আর 5 14x এত মিটার ইকুয়াল টু 28x এত মিটার। এবার এটাই পরিসীমা, এটার মানে দিয়ে দিয়েছে 140 মিটার। তাহলে শর্তানুসারে আমি লিখতে পারি 28x equal to 140। কিন্তু এবার দেখো, আচ্ছা এটা ছিল সেমি করে সেমি, দেখো এই যে পরিসীমাটা আমার বেরিয়েছে কিসে, সেন্টিমিটারে বেরিয়েছে, সেমিতে বেরিয়েছে, কিন্তু আমাকে দিয়ে দিয়েছে কি মিটারে। তাহলে এই মিটারটাকেও সেন্টিমিটার করতে হবে, তবে আমাদের সমান হবে ইকুয়েশনটা। তাহলে মিটারকে সেন্টিমিটারে করতে গেলে কি হয়, 100 দিয়ে গুণ করতে হয়, তাই 100 দিয়ে গুণ করলাম। তাহলে বা এক্স ইকুয়াল টু কি লিখবো, 140 ইন্টু 100 বাই 28, 7 দিয়ে 4 7 28, 7 2 14 দিয়ে 0, 4 1 4, 4 5 20। তাহলে এক্স সমান কত হলো 500, এত কি এত সেন্টিমিটার। তাহলে অতএব হল ঘরটির দৈর্ঘ্য কত হবে, ছিল কত 5x, না ছিল কত 9x এত সেমি। তাহলে দেখো 9 ইন্টু এক্স মানে কত 500, তাহলে কত হলো 5 9 45, 4500 সেমি। আর হল ঘরটির প্রস্থ কত হবে 5x এত সেমি, 5 ইন্টু এক্স মানে কত 500 এত সেমি, মানে 5 5 25, 2500 সেমি। এবার যেহেতু আমি পুরো ঘরের মধ্যে টালি বসাবো, তার মানে ঘরটির ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে আমি লিখবো অতএব হল ঘরটির ক্ষেত্রফল সমান, দেখো দৈর্ঘ্য পেয়ে গেছি, প্রস্থ পেয়ে গেছি, ক্ষেত্রফল বার করতে পারবো। ফর্মুলা কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এত বর্গ সেমি। তাহলে দৈর্ঘ্য কত 4500 ইন্টু প্রস্থ কত 2500। তাহলে 45 আর 25 গুণ করলে 5 5 25 5 আর 2 4 5 20 আর 2 22, 5 2 0 হাতে 1, 4 2 8 1 9, 5 2 11, মানে হচ্ছে 1125, তারপরে কটা শূন্য, 4টে শূন্য, এত বর্গ সেন্টিমিটার। এতটা আমার হলঘরের ক্ষেত্রফল। এবার আমাকে বলে দিয়েছিল যে আমি যে এই এক একটা টালি নেব, এই টালিগুলো দৈর্ঘ্য বলে দিয়েছিল কত 25 সেন্টিমিটার আর প্রস্থ বলে দিয়েছিল 20 সেন্টিমিটার। তাহলে এই এক একটা টালির ক্ষেত্রফল বার করব আগে। তাহলে লিখব টালির প্রতিটি টালির ক্ষেত্রফল সমান কি 25 ইন্টু 20 সেন্টিমিটার। যেহেতু টালিগুলো সেন্টিমিটারে আছে ওই জন্য আমাকে হল ঘরের ক্ষেত্রফলও সেন্টিমিটারেই বার করতে হলো, কারণ একে একক ধরে কাজ করতে হয়। দেখো 25 দুয়ে 50, 0, 500 সেন্টিমিটার। তাহলে এক একটা টালির ক্ষেত্রফল 500 সেন্টিমিটার। তাহলে আমি যদি হল ঘরটার পুরোটা যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলকে প্রত্যেকটা টালির ক্ষেত্রফল, একটা টালির ক্ষেত্রফল যত তত দিয়ে ভাগ করি, তবে আমি বুঝতে পারবো যে পুরো হল ঘরটাতে টালি বসাতে আমার কতগুলো টালি লাগবে। আগে কতগুলো টালি লাগবে সেটা জানতে হবে, তারপরে তো টালির দাম, যে কতগুলো টালি আমি কিনবো। তাহলে আমি কি লিখবো যে অতএব হল ঘরে মোট টালি লাগবে সমান মোট হল ঘরের ক্ষেত্রফল কত ছিল 1125, তারপরে 4টে শূন্য এরকম ছিল, বাই তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1,12,50,000। আর তারপরে কত হচ্ছে টালি, প্রত্যেকটা টালি কত ছিল 500 এত সেমি করে, তার মানে কটি টালি লাগছে দেখো, 0 0 কাটলো, 0 0 কাটলো, 5 1 5, এটা কাটলে 5 2 10, 5 2 10, 5 5 25 আর দুটো শূন্য, মানে 2 2 5 0 0, একক দশক শতক হাজার, 22,500টি টালি লাগবে। তাহলে আমাকে বলে দিয়েছে কি যে 100টি টালির দাম 500 টাকা, তাহলে একটি টালির দাম কত হবে 500 বাই 100 টাকা, তাহলে 22,500টি টালির দাম কত হবে 500 বাই 100 ইন্টু 22,500 এত টাকা। এই দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 0 0 5 দিয়ে গুণ করলে 5 5 25-এ 5, হাতে 2, 5 দিয়ে 10 হাত দিয়ে 12 2, হাতে 1, 5 দিয়ে 10 আর 1 11, এত টাকা। একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,12,500 টাকা লাগবে। তাহলে এটাই হয়ে গেল কি আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত। নেক্সট দিন আমরা বাকি যে তিনটে অঙ্ক আছে সেটা নিয়ে আলোচনা করব। যদি ক্লাসটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।